আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ডেলকো ট্রেনিং সেন্টারের সামনে প্রশিক্ষণ প্রাপ্তি বা সিঙ্গাপুর যাওয়ার ইচ্ছুক লোকেরা অবস্থান কর্মসূচি পালন করেছে। তাদের ব্যানারে লেখা ছিল যে ডেলকো ট্রেনিং সেন্টার কর্তৃক তাদের ভুয়া সার্টিফিকেট তার প্রদান ও নগদ অর্থ নিয়েছিল, সেই টাকা ফেরত দেওয়ার দাবিতে তারা অবস্থান কর্মসূচি করতেছে। আমি যা বললাম এটা দেখি যে এরা বেশিরভাগই রিজেক্ট বই, তাদের দাবিটার সাথে আমি একমত। 10 লাখ 12 লক্ষ টাকা দিয়ে আমি স্কিল পরীক্ষা দিলাম, তারপরে যদি আমার বইটা রিজেক্ট আসে, তার মানে তো ভুয়া সার্টিফিকেটই, আসল সার্টিফিকেট না। আসল সার্টিফিকেট হলে তো তাদের রিজেক্ট দিত না। যে ব্যক্তি সিঙ্গাপুরে জীবনও যায় নাই, সিঙ্গাপুরে প্রথমবার মতো যাবে এবং সেই স্কিল পরীক্ষা দিয়েছে বিসিএ করতে। স্কিল পরীক্ষা কিন্তু বাংলাদেশ সরকার না, সিঙ্গাপুর সরকার, বিসিএ, বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটি, তারা তাদের পরীক্ষাটা নিয়েছে। তো পরীক্ষাটা নিয়েছে, তারা তাদের পরীক্ষা নিয়েছে, পরীক্ষা নিয়ে সার্টিফিকেট দিয়েছে যে তুমি দক্ষ। এখন সে পরীক্ষা নেওয়ার পরে তারা কী করতেছে, আইপি অ্যাপ্লাই করলো, আইপি রিজেক্ট। তার মানে তারা কি 10 লাখ টাকা জলে গেল একেবারে? এই 10 লাখ টাকা জোগাড় করতে একটা মানুষের কত শ্রম, কত ত্যাগ, কত কী করতে জানেন আপনি? 6টা মাস ট্রেনিং সেন্টারে ভর্তি থাকতে হয়েছিল, 6টা মাস। তারপর তারা পরীক্ষা দিয়েছে, পাশ করছে, আর রিজেক্ট আসে। তাই ব্যাপারগুলো গভীরভাবে পর্যালোচনা করা, সমাধান করা উচিত এবং ট্রেনিং সেন্টারগুলোর যারা মালিক আছে তাদের উচিত এটা সমাধান করা, অ্যাটলিস্ট তাদের কিছু ক্ষতিপূরণ দেওয়া। একটা লোক 10 লাখ টাকা খরচ করে স্কিল পরীক্ষা দিল, যেতে পারলো না, অ্যাটলিস্ট তাদেরকে কিছু ক্ষতিপূরণ দিয়ে দেওয়া, তাহলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা কী বলেন জানাবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।